एक भी मिसाइल। नेताओं का अगर यही रवैया रहेगा तो ऐसे भ्रष्टाचार के विरुद्ध लड़ाई कैसे लड़ी जा सकती है? जो जेल जाए उसने कुर्सी छोड़नी चाहिए कि नहीं छोड़नी चाहिए?
শুক্রবার বিহারের গয়ায় দাঁড়িয়ে পিএমসিএম বিল নিয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে পাশে বসিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাফ জানান, যারা জেলে যাবে তারা পদে থাকতে পারবে না। সংবিধানের একশো তিরিশতম সংশোধনী বিল নিয়ে বলতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক তীরে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, আম আদমি পার্টির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ও লালু প্রসাদ যাদব এবং তার পুত্র তেজস্বী যাদবকে বিঁধেছেন। যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতেই হয় তাহলে তার পিছনে যুক্তিসম্মত সিদ্ধান্ত নেওয়াও জরুরি। তাই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে কারোর ছাড় পাওয়ার কথা নয়, সাফ বুঝিয়ে দেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, আজ এই আইনে যদি সরকারি কর্মী দুর্নীতির অভিযোগে কয়েক ঘন্টার জন্য গ্রেপ্তার হন তাহলে তাকে স্বাভাবিকভাবেই সাসপেন্ড হতে হবে।
इतने वर्षों में हमारी सरकार पर भ्रष्टाचार का एक भी दाग नहीं लगा, जबकि आजादी के बाद कांग्रेस की सरकारें जो साठ पैंसठ साल तक सरकार में रही है, उनके भ्रष्टाचार की लंबी लिस्ट है। आरजेडी का भ्रष्टाचार तो बिहार का बच्चा बच्चा जानता है कि भ्रष्टाचार के विरुद्ध लड़ाई को अगर अंजाम तक पहुंचाना है तो कोई भी कार्रवाई के दायरे से बाहर नहीं होना चाहिए। आप सोचिए, आज कानून है कि अगर किसी छोटे सरकारी कर्मचारी को पचास घंटे तक हिरासत में रख दिया तो अपने आप वो सस्पेंड हो जाता है।
গত বুধবার পিএমসিএম বিল লোকসভায় পেশ করার পরে তা যৌথ সংসদীয় কমিটিতে পর্যালোচনার জন্য চলে গিয়েছে। বিরোধী দলের মধ্যে তৃণমূল কংগ্রেস জানিয়ে দিয়েছে তারা এই বিলের প্রতিবাদ করে কমিটিতে যাবে না। তবে বিহারে দাঁড়িয়ে মোদী প্রশ্ন তোলেন, কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কি জেলে বসেও ক্ষমতার স্বাদ নিয়ে কাটিয়ে দিতে পারেন?
लेकिन अगर कोई मुख्यमंत्री है, कोई मंत्री है, कोई प्रधानमंत्री है, तो वो जेल में रह करके भी सत्ता का सुख पा सकता है। ये कैसे हो सकता है?
বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবই হোক অথবা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালই হোক, কারণ নাম না করে মোদী আরও বলেন, অতীতে দেখা গিয়েছে একজন মুখ্যমন্ত্রী জেলের গারদের ভিতরে বসে সরকারি ফাইলে সই করছেন। এটা যদি কোনো নেতার মনোভঙ্গি হয় তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়াই কিভাবে চলবে?
हमने कुछ समय पहले ही देखा है कि कैसे जेल से ही फाइलों पर साइन किए जा रहे थे, जेल से ही सरकारी आदेश निकाले जा रहे थे। नेताओं का अगर यही रवैया रहेगा तो ऐसे भ्रष्टाचार के विरुद्ध लड़ाई कैसे लड़ी जा सकती है? ये कांग्रेस वाले, ये लेफ्ट वाले इस कानून का विरोध कर रहे हैं। ये बहुत गुस्से में है और कौन नहीं जानता उनको किस बात का डर है। कोई बेल पर बाहर है, कोई रेल के खेल में अदालत के चक्कर लगा रहा है और जो जमानत पे बाहर घूम रहे हैं वे आज इस कानून का विरोध कर रहे हैं।
রাহুল গান্ধীর নাম না করেই তার বাক্যবাণ ছিল, সংবিধানের সম্মান ও মর্যাদাহানি ও তাকে টুকরো টুকরো করে ফেলে দেখা যায় না। তাই এই আইনে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রীদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই আইন কার্যকর করা হয়ে গেলে দুর্নীতির অভিযোগে ধৃতদের তিরিশ দিনের মধ্যে জামিন নিতেই হবে, তা না হলে একত্রিশ দিনের মাথায় তারও গদিও চলে যাবে।
एनडीए सरकार भ्रष्टाचार के खिलाफ एक ऐसा कानून लाई है जिसके दायरे में देश का प्रधानमंत्री भी है। इस कानून में मुख्यमंत्री और मंत्रियों को भी शामिल किया गया है। जब ये कानून बन जाएगा तो प्रधानमंत्री हो या मुख्यमंत्री या फिर कोई भी मंत्री, उसे गिरफ्तारी के तीस दिन के अंदर जमानत लेनी होगी और अगर जमानत नहीं मिली तो इकतीसवें दिन उसे कुर्सी छोड़नी पड़ेगी।
গত বুধবার আরও দুটি বিল সহ সংসদে একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যাতে বলা হয় কোনো গুরুতর অপরাধে যদি কোনো মন্ত্রী বা মুখ্যমন্ত্রী কিংবা দেশের প্রধানমন্ত্রীকে তিরিশ দিন জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত, তাহলে ঠিক একত্রিশ দিনের মাথায় ওই মন্ত্রী, মুখ্যমন্ত্রী কিংবা প্রধানমন্ত্রীকে তার পদ থেকে সরে যেতে হবে। অবশ্য এই বিল সংসদে পেশ হতেই সুর চড়ায় বিরোধী শিবির, যার জেরে সংসদ মুলতুবি হয়ে যায়, পাশ হয় না বিল। উল্টে বিবেচনার জন্য সেটিকে পাঠানো হয় জেপিসি কমিটির কাছে। এসবের মাঝে বিরোধী দলগুলিকে তাক করে বান মারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটমুখী বিহার প্রসঙ্গে স্পষ্ট করে দেন, যারা জেলে যাবে তারা পদে থাকতে পারবে না। Bureau report, Samay Kolkata.